এই ছেলেটি রাতে একজন ভয়ংকর গ্যাং লিডার, যার নাম শুনলেই অনেক বড় বড় লোকের গায়ে কাটা দেয়, কিন্তু দিন এসে অন্যরকম একজন ভদ্র শান্ত স্বভাবের উচ্চ বিদ্যালয় শিক্ষক। প্রথম দিনে তিনি স্কুলে রিপোর্ট করতে এসে দেখলেন একজন শিক্ষক ক্লাসরুম থেকে ছিটকে পড়লো আর পালাতে পালাতে বলল, এরা কি স্টুডেন্ট নাকি দানব? আসলে এই ক্লাসটা ছিল স্কুলের সব থেকে কুখ্যাত ডেভিল ক্লাস। এখানে ছাত্রছাত্রীরা কোনো নিয়ম মানত না। পরিচালক তাকে সবকিছু বুঝিয়ে দিয়ে দ্রুত সেখান থেকে পালিয়ে গেল। গ্যাংস্টার শিক্ষক ক্লাসরুমে ঢুকতে দেখতে পেল কেউ রান্না করছে, কেউ বা মোবাইলে রাইপ করছে, আবার কেউ ক্লাসের ভিতর পিং পং খেলছে। ক্লাসে নতুন শিক্ষক দেখে ছাত্ররা বিরক্ত হয়ে স্যারের দিকে ব্যাট ছুড়ে মারলো, কিন্তু স্যার খুব সহজেই সেটা প্রতিহত করে তাদের দিকে ছুড়ে দিল। প্রথমবার কোনো শিক্ষককে এমন আচরণ করতে দেখে ছাত্ররা একটু অবাক হলো, কিন্তু তবুও তারা দমলো না। ক্লাস করার মনোযোগ না দেখে স্যার তাদের সঙ্গে একটি চুক্তি করলো। শর্ত দেওয়া হলো সাত দিনের ভিতর তারা যদি তাকে বোকা বানাতে পারে, শর্ত দেওয়া হলো তারা যদি তাকে সাত দিনের ভিতর বোকা বানাতে পারে তাহলে সে নিজে থেকে চলে যাবে, কিন্তু যদি না পারে তাহলে সবাইকে তার কথা মতো পড়াশোনা করতে হবে। এটা সহজবাজি ভেবে ছাত্ররা রাজি হয়ে গেল। পরের দিন তারা দরজার উপরে এক বাটি ময়দা রেখে দিল, কিন্তু স্যারের বুদ্ধিতে সেই ময়দা পড়লো ছাত্রছাত্রীদের উপর। এরপর তারা চেয়ারের উপর শক্ত আঠা লাগালো, কিন্তু সবাই অবাক, স্যার পুরো ক্লাস চেয়ারের উপর না বসে দাঁড়িয়েছিল। অবশেষে স্যার সেই চেয়ারের উপর বসালো ক্লাসের সব থেকে দুষ্টু ছেলেকে, যার ফলে চেয়ার থেকে ওঠার সময় তার পিছন থেকে প্যান্ট ছিঁড়ে গেল। এটা দেখে ক্লাসে হাসির রোল পড়ে গেল। তারপরও তারা থেমে থাকেনি, তারা একটি নকল বোমা গাড়িতে রাখলো আর ভিডিও রেকর্ড করলো শিক্ষককে ভয় দেখানোর জন্য। কিন্তু ভাগ্যের পরিহাস, গাড়ির ভিতরে সত্যিকারের বোমা ছিল। শিক্ষক বিষয়টা বুঝতে পেরে সবাইকে সাবধান করে, কিন্তু কেউ তার কথা না শুনে হাসাহাসি করতে থাকলো। আর ঠিক বোমা ফাটার কিছুক্ষণ আগে শিক্ষক সবাইকে নিয়ে দূরে ঝাঁপ দিল। ছাত্রছাত্রীরা তখন নিজেদের ভুল বুঝতে পারলো।
হেই গাইজ, ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই।